আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ রায়হান উদ্দিন। আজকে যে রোগীটি দেখছেন তিনি মূলত কেলয়েডের সমস্যা নিয়ে এসেছেন। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ওনার শরীরে বিভিন্ন অংশে আসলে বুকের মধ্যে ওনার এই যে গলার নিচে এই অংশটাতেও ওনার শক্ত হয়ে আছে, এখানে অংশটা একেবারেই শক্ত হয়ে আছে, দেখতে পাচ্ছেন এই অংশটা একেবারে শক্ত হয়ে আছে এবং শরীরের বিভিন্ন অংশে কিন্তু ওনার এই ধরনের সমস্যা রয়েছে, যা আমরা কিলয়েড বলে থাকি। এই কিলয়েডের সমস্যা নিয়ে তিনি দীর্ঘদিন ধরে ভুগছিলেন এবং শুনবো ওনার মুখ থেকে এই সমস্যা নিয়ে কতদিন ধরে ভুগছিলেন আপনি?
সমস্যা আমি ১ বছর যাবৎ।
এক বছর যাবৎ ভুগছিলেন।
জি, জি।
যখন এখানে এসেছিলেন চিকিৎসার পূর্বে তখন কি অবস্থা ছিল এবং এখন পূর্বে থেকে কিছুটা কমেছে কিনা?
এখানে আসার আগে এগুলো অনেক বড় ছিল এবং অনেক চুলকাতো, শক্ত ছিল। এখন চিকিৎসা ব্যথা হতো।
এবং ব্যথাও হতো মাঝে মাঝে, তাই না?
জি।
সেটা আলহামদুলিল্লাহ এখন কমেছে তো, অনেকটাই কমেছে এবং যে শক্ত ভাবটা নরম হয়ে এসেছে এবং এই ফুলাগুলো অনেক বড় ছিল, ছোট হয়ে এসেছে এবং ধীরে ধীরে কমে কমে যাচ্ছে আলহামদুলিল্লাহ।
জি, আলহামদুলিল্লাহ অনেক কমেছে আগের চেয়ে। ফোলাগুলো বড় ছিল, এখন ছোট হয়েছে অনেক। জি।
এবং হচ্ছে যে ওনার শরীরের যেমন এই অংশটার মধ্যে অনেকটাই বড় ছিল, এই অংশটাতে সেটাও কিন্তু কমে গিয়েছে, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, এটা অনেক। জি, এটা অনেক কমে গেছে।
অনেকটাই কমে গিয়েছে, সমান হয়ে গিয়েছে এবং জানিয়ে তিনি একটা অস্বস্তিকর অবস্থার মধ্যে ছিলেন। প্রিয় দর্শক, আমরা ওনাকে ইন্টারন্যাশনাল থেরাপি করছি, দেখতে পাচ্ছেন আমরা আসলে ওনাকে ইঞ্জেকশন দিচ্ছি। এই ইঞ্জেকশনগুলোর মাধ্যমে ওনার এই কিলয়েডটা অনেকটা ছোট হয়ে এসেছে, যা পূর্বে একেবারে সুই ঢুকানো যেত না, এতটাই শক্ত ছিল, যা এখন একেবারে নরম হয়ে এসেছে। প্রিয় দর্শক, আমরা এই প্রসিডিউরটি করছি। এই সমস্যাটাকে মূলত কিলয়েড বলা হয়। যারা এই ধরনের সমস্যাগুলো নিয়ে ভুগে থাকেন, চিকিৎসার মাধ্যমে এই কিলয়েডগুলো অনেকটাই নিয়ন্ত্রণে রাখা কিন্তু সম্ভব হয়। প্রিয় দর্শক, আমার দুটো মাত্র চেম্বার, ঢাকা এবং কুমিল্লায়। ঢাকায় ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল, নতুন বিল্ডিং গেটের বিপরীত পাশে। Pure scientific diagnostic services limited প্রতি বৃহস্পতি, শুক্র ও শনিবার দুপুর 2টা থেকে রাত 10টা পর্যন্ত। কুমিল্লায় কুমিল্লা ইপিজেড 1 নং গেটের বিপরীত পাশে মোল্লা হাউস, প্রতি সোম, মঙ্গল ও বুধবার দুপুর 2টা থেকে রাত 9টা পর্যন্ত। দুটো মাত্র সিরিয়াল নাম্বার, এর বাহিরে কোনো নাম্বার নেই। নাম্বারগুলো হচ্ছে 01647386185, আরেকটি নাম্বার হচ্ছে 01727375664। এই দুটো নাম্বারের বাহিরে কোনো ধরনের নাম্বার নেই। বারবারই একটি সতর্কবার্তা দিয়ে যাচ্ছি, আমার এই ভিডিওগুলো ব্যবহার করে একদল প্রতারক চক্র আমার নামে এবং বিভিন্ন নামে অসংখ্য ফেক পেজগুলোরা বিভিন্ন ধরনের ওষুধের বিজ্ঞাপন দিয়ে যাচ্ছে, যার সাথে আমার কোনো ধরনের সম্পৃক্ততা নেই। ওরা ডাক্তার রায়হান সেজে আপনার সাথে কথা বলে বিভিন্নভাবে আপনাকে কনভিন্স করে বিকাশে টাকা হাতিয়ে নিতে চাইবে। ওরা মূলত বিকাশ প্রতারক চক্র। আমি কোনো ধরনের বিকাশ লেনদেন করি না, আমি শুধুমাত্র সরাসরি চেম্বারে রুগী দেখে থাকি, আমি কোনো ধরনের অনলাইনে রুগীও দেখি না এবং আমি একজন কোয়ালিফাইড রেজিস্টার্ড MBBS doctor. আমি কখনোই কোনো ধরনের ওষুধের বিজ্ঞাপন করি না। দয়া করে এই ধরনের প্রতারণার ফাঁদ থেকে সাবধান থাকবেন। যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখে থাকেন আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানিয়ে শেষ করছি। আসসালামু।